খেলা বেশি একটা দেখা হয় না, আসলে নানান ব্যস্ততায় থাকি। যা একটু খেলা চলে শুনি মানুষের কাছে যে বিভিন্ন আইপিএল প্রিমিয়ার লিগগুলো চলে। তারপর একটু শুনছিলাম যে বাংলাদেশে নাকি খেলা আছে, বিশাল শক্তিশালী একটা ইউএসএ দল তাদের সাথে। কারণ কিছুদিন আগে এই শক্তিশালী আর এক বিশাল শক্তিশালী মহাশক্তিশালী জিম্বাবুয়েকে হারাইছিল। এবং আজকে শুনলাম যে আজকে একটা ম্যাচ চলে, বিগত দুই ম্যাচে নাকি বাংলাদেশ ইউএসএকে হারাইছে, না ইউএসএ বাংলাদেশকে হারাইছে। মানে ব্যাপারটা এমনই হওয়া উচিত ছিল, কিন্তু না, উল্টে গেছে। আমেরিকার মতো ইউএসের মতো বিশাল একটা মহাশক্তিশালী টর্নেডো শক্তিশালী মানে দলটা হচ্ছে এরকম, দেখা গেছে অনেক সময় আমাদের ছোট ছোট প্যান থাকে না, আমরা বর্ষাকালে পরি কিংবা একটু রাতে যখন বের হই একটু হাঁটু পর্যন্ত প্যান্ট পরি, এই প্যান্টগুলো বেশিরভাগই বিভিন্ন তালি টালি দেওয়া থাকে, মানে লাগে না ফালাই দিব, তাই তালি দিয়ে একটু মোড়াইটারে কোনোভাবে পরি, মানে গরমটা থেকে বাঁচার জন্য। তো ওই রকম একটা মহাশক্তিশালী দল ইউএসএ, বিভিন্ন একদম জয়েন্ট বিভিন্ন আগাছা মিলিয়ে একটা দল তৈরি করছে। তো এই দলের সাথে আমাদের বাংলাদেশ, মানে আমার মতে কি, যারা আছে বাংলাদেশের পুরনো বিশেষ করে প্লেয়ার যারা আছে বিশ্বের অনেক মানে নামি দামি, এটা আসলে আমাদের জন্য একটা অহংকারের ব্যাপার। তা আমি বলি কি, একটা সময় তো আসলে দেখা গেছে আমি যদি মিষ্টির দোকানে থাকি, মিষ্টি খেতে খেতে কিন্তু আমার আর মিষ্টি খেতে ইচ্ছা করবে না, কারণ ওই জায়গায় জব করতে করতে নিজে বানাতে বানাইতে মানে ওই জিনিসটা আর রুচিতে টানে না। তো আমার মতে বাংলাদেশে যারা সিনিয়র প্লেয়ার আছে এরা আসলে খেলতে খেলতে মানে আর মনে চায় না, মানে খেলাধুলা একদম টোটালি এলোমেলো হয়ে গেছে। তাই আমি বলি কি ভাই, নতুনদের একটু সুযোগ দাও না, অনেক তো খেলছো, অনেক মানে অর্জন করে ফেলছো, এখন ওই মানে শেষ পর্যায়ে এসে সারা জীবন যা অর্জন করছো ওইটা নষ্ট না করে আমার মতে এখন অবসরে যাওয়া উচিত। কারণ এমনি তো ঠকতেছে, তা নতুন তারা ঠকতে ঠকতে একটু যদি ওরা ভালো হয়, যেমন ইউএসএ দল নতুন অবস্থা ভালো করতেছে না, তো ওইরকম বাংলাদেশের টিমটা যদি স্বাভাবিক নতুন অবস্থা আসে, আমার মনে হয় যে ওরা ভালোই করবে, খারাপ করবে না। এই কিছু পুরনো প্লেয়ার মানে এদের জন্য মানে মানুষের অনেক আশাও থাকে, ভরসা থাকে, কিন্তু এরা যে আসলে খেলাধুলা থেকে মানে টোটালি নিজেকে সরিয়ে ফেলছে কিংবা নাই, এখন ওই খেলাটাই নাই, এটা আসলে আমরা সাধারণ যারা আছি বাংলাদেশের মানুষ খেলাপ্রেমী, এরা মনে হয় আসলে বুঝতে পারেনি। তা আমার মতে এই মহা শক্তিশালী অনেক শক্তিশালী দল আজকেও খেলা চলতেছে, হয়তো দেখি না, মনে হয় যে যেহেতু দুইটা নিয়ে গেছে বাকি একটা দিয়ে কি লাভ, সান্ত্বনা না আনার থেকে পুরোটা ঠকে যাবে। কারণ আমরা যারা আছি তারা তো এমনিতে দেখতেছি আমাদের শক্তিশালী টিম অনেক কিছু করে ফেলছে, তো একটা নিয়ে লাভ আছে কোনো, সিরিজ তো ওরা ওরা পাবেই মানে পুরো, তাহলে দরকার নেই। তা আমার মতে যদি পারো ভাই তোমরা ভালোভাবে একটু নামও, মানে এভাবে যাতে না হারো, অস্ট্রেলিয়ার সাথে হারো না সমস্যা নেই, ইন্ডিয়ার সাথে হারো, আমরা তো এটা মেনে নিই যে অনেক শক্তিশালী দল, কিন্তু এত মহাশক্তিশালী দলের সাথে যে এভাবে হারবেন মানে বুঝতে পারতেছি না। আমার মতে কি, একটু বাসায় বসে একটু মানে সময় না দিয়ে মাঠে একটু বেশি চর্চা করলে সম্ভবত একটু ভালো হয়। অন্তত আমরা যারা দর্শক আছি একটু লজ্জা থেকে বাঁচি। আর কি বলবো, আমরা তো আর মাঠে যেয়ে খেলতে পারবো না, ওই যোগ্যতাও নেই, ওই ক্যাপাবিলিটিও নেই, হবেও না কোনো দিন। এরকম অনেক মানুষ ভালো থাকা সত্ত্বেও তো দলে ঢুকতে পারতেছে না। এই একই জিনিস নিয়ে, একই ঠেলাগাড়ি নিয়ে ঠেলতে ঠেলতে কোনো উন্নতি নাই। তাই এইভাবে আর কতদিন? এখন তো মানুষ অনেক কিছুই ডেভেলপ হয়েছে, এই খেলাটাই মনে হয় এত উন্নতি হলো না, আর সব কিছু হয়ে গেছে। তো বাদ দেন।